আপনি কি জানেন বিদেশিরা যেভাবে ভেড়া বা শিপ পালন করে সেটা শুধু খাওয়ার জন্য নয়, বরং এটি একটি বিজ্ঞানসম্মত শিল্প। আজকের ভিডিওতে আমরা জানব বিদেশিরা কিভাবে ভেড়ার যত্ন নেয়, তাদের খাদ্য, আবাসন, চিকিৎসা থেকে শুরু করে পুরো ব্যবস্থাপনাটা কেমন হয়। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বিদেশে, বিশেষ করে ইউরোপ, অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডে শিপ পালন হয় বড় বড় খোলা মাঠে। এই মাঠগুলো সবুজ ঘাসে ভরা, যেখানে ভেড়ারা মুক্তভাবে ঘুরে বেড়াতে পারে। বৃষ্টির সময় বা ঠান্ডায় যেন সমস্যা না হয় এজন্য তৈরি থাকে বিশ্রামের জন্য শেড বা আশ্রয়স্থল। শীতপ্রধান দেশে ঘরে হিটার সহ ব্যবহৃত হয়, যেন ভেড়ারা অসুস্থ হয়ে না পড়ে। বিদেশিরা ভেড়ার খাদ্য নিয়ে খুবই সচেতন। শুধু ঘাস নয়, তাদের দেওয়া হয় বিশেষ পুষ্টিকর খাবার, যেমন দানা হে, শুকনো ঘাস, মিনারেলের মিক্স এবং পরিষ্কার পানি। যদি গর্ভবতী ভেড়া হয় তাদের জন্য আবার থাকে আলাদা ডায়েট প্ল্যান। শুধু তাই না, ভেড়ার দাঁত ঠিক আছে কিনা সেটাও নিয়মিত চেক করা হয়। প্রতি মাসে ভেটেরিনারি চেক আপ করা হয়, যাতে কোনো সংক্রমণ বা পরজীবী ধরা পড়ে কিনা। ভ্যাকসিন দেওয়া হয় নিয়মিত, আর অসুস্থ হলে সঙ্গে সঙ্গে আলাদা করে চিকিৎসা করা হয়। পায়ের যত্ন নেওয়া হয় আলাদাভাবে, কারণ পায়ে ইনফেকশন হলে ভেড়া চলাচল করতে পারে না। বিদেশিরা প্রজননের ক্ষেত্রে বিজ্ঞান ব্যবহার করে। ভালো প্রজাতির পুরুষ ও মাদার ভেড়াকে বেছে নিয়ে কৃত্রিম প্রজনন বা নিয়ন্ত্রিত প্রজনন পদ্ধতি ব্যবহার করা হয়। এতে করে সুস্থ ও উৎপাদনক্ষম বাচ্চা পাওয়া যায়। বাচ্চা হলে তাদের সঙ্গে আলাদা করে যত্ন নেওয়া হয়, যেন উষ্ণতা বা দুধ খাওয়ানো, টিকা দেওয়া ইত্যাদি। বিদেশে ভেড়ার পশম বা উল এক বিশাল ইন্ডাস্ট্রি। প্রতি বছর নির্দিষ্ট সময়ে ভেড়ার পশম কাটার জন্য দক্ষ শ্রমিকের ব্যবহার করা হয়। এই উল রপ্তানি হয় নানা দেশে সুতা, কাপড়, কোট, কম্বল তৈরি করতে। তারা পশম কাটার সময় খুব সাবধানে কাটে, যাতে ভেড়ার শরীরে কোনো ক্ষতি না হয়। সারা বিশ্বে যারা সফলভাবে শিপ farming করে তারা মূলত সুস্থ পরিবেশ এবং পরিকল্পনা মাফিক যত্নের ওপর গুরুত্ব দেয়। তো বন্ধুরা, আমরা যদি চাই বাংলাদেশেও এই আধুনিক পদ্ধতিগুলো অনুসরণ করে ভেড়া পালন করে বড় একটি ইন্ডাস্ট্রি গড়ে তুলতে পারি।